যারা চাঁদাবাজি করে তাদের কোনো দল নেই, তারা সুবিধাভোগী বা সুবিধাবাদী। যখন যে দল ক্ষমতায় গ্রহণ করে সেই দলের পক্ষে চলে যায়। আপনি যেমন বলেছেন বিএনপির অনেক নেতাকর্মী আওয়ামী লীগে গিয়েছিল, হ্যাঁ একথা ট্রু, একথা সত্য। আবার এখন পট পরিবর্তন হয়েছে, বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, কিন্তু তারা ভাবছে যে বিএনপি মানে অবধারিতভাবে ক্ষমতায় আসবে, যেহেতু ফ্যাসিবাদের পতন হয়েছে। অনেকে আবার আসছে, কিন্তু তাদের সম্বন্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত অত্যন্ত সজাগ আছে, সজাগ দৃষ্টি রেখেছে। তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে। তাদেরকে আপনারা ইতিমধ্যে দেখেছেন দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, নতুন কাউকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে ঢোকানো হবে না, যোগদান করানো হবে না। এর চাইতে আর কি চায়? মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওই সমস্ত সন্ত্রাসী দরকার নেই তো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনগণ আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, কামার কুমার কৃষক দরিদ্র, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পছন্দ করে। সুতরাং ওই যে চাঁদাবাজ বা সন্ত্রাসী যারা করে তাদেরকে, তাদের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই সজাগ দৃষ্টি রেখেছে এবং তাদেরকে কোনোভাবে গ্রহণ করা হবে না। ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন আর একটা ছিল, সেটা হচ্ছে যে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মূলত শিক্ষকতা করি, তবে ছাত্র রাজনীতির সাথে আমার জীবন কেটেছে। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। আমি পরবর্তী পর্যায়ে শিক্ষকতা এসেছি এবং জাতীয়তাবাদী চিন্তা চেতনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শটি সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ অভিভাবক, সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি সবসময় শিক্ষকতার পাশাপাশি আমার মেহেরপুর মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। সুতরাং মেহেরপুরের জনগণের বিরাট একটি প্রত্যাশা, একটি পরিবর্তন তারা দেখতে চায় এবং একটি ভালো মানুষের রাজনীতি তারা দেখতে চায়। সেই তাদের সেই দেখাটা, তাদের সেই চাওয়াটা দু হাজার আঠারো সালে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে দুজন করে দেওয়া হয়েছিল, তার মধ্যে আমি একজন। দুর্ভাগ্য যে আমার শেষ পর্যন্ত নির্বাচনটা করা সম্ভব হয়নি, কারণ আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করতে যেয়ে আমি আহত হই এবং আমার হিপ বোন ফ্র্যাকচার হয়ে যায়। আমি ক্র্যাশ নিয়ে দু হাজার আঠারো সালে আমি ক্র্যাশ নিয়ে চলাফেরা করছিলাম। সুতরাং আমার পক্ষে শারীরিক অসুস্থতার কারণে নির্বাচন করা সম্ভবও ছিল না। এই বিবেচনায় আমাকে বলা হয়েছে যে তুমি প্রত্যাহার করো, আমি প্রত্যাহার করেছি। আমি পরবর্তী পর্যায়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমি চাকরিচ্যুত হয়েছি, আমি আঠাশে অক্টোবর পরে জেল খেটেছি। আমার শিক্ষক হিসাবে আমাকে সেখানে ধরে নিয়ে ডিবিতে নিয়ে যাওয়া হয়েছে, নির্যাতন করেছে, জেলখানায় আমাকে পাঠানো হয়েছে এবং জেল জেলেও আমাকে নির্যাতন করা হয়েছে। সুতরাং সাধারণ মানুষের পক্ষে যেহেতু আমি কথা বলি, সুতরাং সাধারণ একটি রাজনীতিতে গুণগত পরিবর্তন আসুক এই প্রত্যাশা নিয়ে আমার রাজনীতিতে আসা। সুতরাং সেই পরিবর্তনের ধারায় আমি বিশ্বাসী যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু একটি পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তনের গুণগত মান উন্নয়নের লক্ষ্যে আগামী সরকার গঠন করবে, সেই লক্ষ্য নিয়ে সেই ধরনের মানুষ আমি নিজেকে মনে করি আমি সেই পথে আমার অবদান রাখতে পারবো। আমি সততার সাথে জীবন চালিয়েছি, আমার মধ্যে কোনো রকমের কখনো অসততা ন্যূনতম আসেনি জানা মতো। তবে আমি চেষ্টা করেছি, হয়তো মানুষ মাত্র ভুল করে, যদি ছোটোখাটো ভুল থাকে সেগুলি আমি নিজেকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সুতরাং আমি আশাবাদী পরবর্তী নির্বাচন যখনই হোক না কেন, এবং এটাও আপনাদের মাধ্যমে বলে দিতে চাই যে অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই যে যত সংস্কার কাজগুলি যত দ্রুততম সময়ে সমাধান করে যত দ্রুততম সময়ে নির্বাচিত নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নির্বাচিত সরকারের হাতে তারা ক্ষমতা তুলে দেবেন, তত এই সরকারের সফলতা আসবে, জাতি এদেরকে মনে রাখবে। সুতরাং এই সরকার অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে একটা নির্বাচন দিবেন এবং নির্বাচন যদি সত্যি সত্যি অনুষ্ঠিত হয়, এবং আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাকে নমিনেশন দেওয়া হলে মেহেরপুরের জনগণ, আমার নির্বাচনী এলাকা হলো মেহেরপুর সদর, মুজিবনগর এবং মেহেরপুর সদর মিলে নির্বাচনী এলাকা আছে, মেহেরপুরের জনগণ অবশ্যই আমার পাশে থাকবে এ প্রত্যাশা আমার আছে। ধন্যবাদ।